হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো এবং ভালো তো থাকবে। আমি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি তোমাদের সাথে। তো ভিডিওটা কি? ভিডিওটা এটাই, চটপটা মুড়ি। সন্ধ্যাবেলায় আমরা সন্ধ্যাবেলাতে তোমার পাস্তা, কেউ চাউমিন এরকম খাবার খায়, আবার কখনো কেউ অনেকে মুড়ি খায়, মুড়ি মাখা, যেমন চানাচুর টানাচুর দিয়ে। কিন্তু আজকে আমরা যে মুড়িটা নিয়ে এসেছি মুড়ি মাখা, সেটা হচ্ছে কি চটপটা মুড়ি। তাহলে তোমাদেরকে যে বলেছিলাম যে চটপটা মুড়িটা কথাটা, তাহলে চটপটা মুড়ি মাখাতে গেলে কি কি লাগবে? সেদ্ধ আলু, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর তোমার এই সেদ্ধ আলুগুলোর মধ্যে যদি বিট নুন বাড়িতে থাকে তাহলে বিট নুন দিতে পারো, অথবা এমনি সাদা নুন দিয়ে আলুটাকে একটু আলুর উপরে ছড়িয়ে দিয়ে আলুটাকে একটু নেড়ে নিতে নেড়ে নেবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ যে আলুর উপর সাদা নুন ছড়িয়ে দেওয়া হয়েছে, বিট নুন ঘরে নেই বলে। তারপর ওর উপরে তোমাদের ছোলা, ভেজানো ছোলা আর লঙ্কা বা পেঁয়াজ কুচি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর তার উপরে ভাজা মশলা, ভাজা মশলা কোনগুলো তোমরা তো নিশ্চয়ই জানো, ধনে, জিরে, তেজপাতা, গরম মশলা সব কিছু হালকা করে কড়াইতে ভেজে তারপরে সেটাকে মিক্সারে গুঁড়ো করে রেখে দিতে হয়, ওটাই হচ্ছে গিয়ে ভাজা মশলা। তাহলে আমরা সেই আলুর মধ্যে ভাজা মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। তাহলে দেখো ভাজা মশলা দিয়ে তার উপরে মা চানাচুর দিয়ে দিয়েছে, ঝাল চানাচুর দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছে। সাথে এর এর উপরে মধ্যে কটা চুরমুর দিয়ে দেবে। চুরমুরটা যদি থাকে বাড়িতে তাহলে দেবে, আর যদি না থাকে কোনো অসুবিধা নেই।
না থাকে কোনো অসুবিধা নেই। তারপরে ওর সাথে মুড়ি মাখিয়ে নিলে ধনে পাতা
মুড়িয়ে মাখিয়ে নিলে সর্ষের তেলও দেওয়া হয়েছে, আর ধনে পাতা কুচি দেওয়া হবে এর মধ্যে।
স্বাদ
কিন্তু আমাদের যেহেতু ঘরে এখন ধনে পাতা নেই, তার জন্য আমরা ধনে পাতাটা দিতে পারছি না, কিন্তু তোমরা এর মধ্যে ধনে পাতাটা দিতে পারো। ধনে পাতাটা দিলে খুবই ভালো লাগবে খেতে, স্বাদটাও ভালো লাগবে, গন্ধটাও সুন্দর আসবে।
দিলে গন্ধটা
তো এর মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার চুরমুরগুলো গুঁড়ো করে নেওয়া হচ্ছে। এতে আবার মুড়ি এতে আবার মুড়ির পরিমাণটা কম দিয়ে দেওয়া হয় তাহলে খেতে আরেকটু বেশি ভালো হয়।
এবারই
তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আলু দেওয়ার পরে অল্প মুড়ি দেওয়া হয়েছে, আর সর্ষের তেলটা মা এখন দিল, দিয়ে ভালো করে মুড়িটাকে মাখিয়ে নিচ্ছে যাতে সব কিছুতে নুনটা ঢোকে। আমাদের ফাইনালি চটপটা মুড়ি মাখানো হয়ে গেছে। এবার আমরা এগুলো নেব আর সবাই মিলে খাবো। তাহলে তোমরাও বাড়িতে এরকম চটপটা মুড়ি মাখাতে পারো, মাখিয়ে ঘরে খাবে সন্ধ্যাবেলা। খুবই একটা লোভনীয় মুড়ি এটা, টিফিনটা। আর কেমন লাগলো মুড়িটা খেতে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে আর আমাকে জানাবে। তাহলে চটপটা মুড়িটা কি, সেটা কেমন, কিভাবে মাখাতে হচ্ছে না হচ্ছে সেটা তোমরা আমার ভিডিওতে দেখতে থাকো।
তাহলে তোমরা আমার চটপটা মুড়ি কিভাবে মাখাতে হয় আমার ভিডিওটার মধ্যে দেখতে পেলে। তোমরা অবশ্যই বাড়িতে এই চটপটা মুড়িটা মাখিয়ে বাড়িতে খেয়ে দেখো কেমন লাগছে না লাগছে, এবং আমাকে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আর কমেন্ট বক্সে জানিও যে চটপটা মুড়িটা খেতে কেমন লেগেছে এবং তোমার বন্ধু বান্ধব সবাইকে এই রেসিপিটা শেয়ার করো। তাহলে আজকের জন্য এইটুখানি আমার ভিডিওটা। তো টাটা, বাই বাই, এবং সাবস্ক্রাইব করো প্লিজ।